তো গাইস আমরা আয়া পড়ছি বাউনবাড়ার একটা সুপার মার্কেটে। তো এখন গিয়াই একটা বোমা হামলা মারা দিব, আয়েন সবাই। তো এখানে আমাদের একটা ছোটখাটো ব্রেক দিছে, এখানে মনে হয় সম্ভবত একটা সুপার মার্কেট আছে, এই এলাকার জনপ্রিয়, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল। তো আমরা যাইতেছি, দেখি কি করা যায়, হয়তো বা কোল্ড ড্রিঙ্কস, পানীয় জাতীয় কোনো কিছু কিনতে পারি, যেহেতু এখানে একটা ব্রেক দিছে। মার্কেটটাও দেখতে সুন্দর। সবাই হাই দেয়া দাও, সাদিকের কাছে হাই দিতে সাদিকের মাইরাল বাবা জিগায় দেখতে পারেন। সাদিক কিছু বলেন, কেমন লাগলো আজকের ট্যুরটা?
আলহামদুলিল্লাহ।
তো উনি আজকে বাংলাদেশ ট্রাভেলার্স এর ছেলেদের মধ্যে যে ইভেন্টটা ছিল এখানে ফার্স্ট উইনার হয়েছে এবং উনি বাংলাদেশি ইন্ডিয়ানকে মনে করেন হারাইছে। ভাই সেরা, তুমি বাঙালি সেরা, নাম্বার ওয়ান।
এটা তুললাম না, এটাই
বাইরে একটা বিয়া করাই দিব লাগলো আজকের ট্যুরটা।
অনেক ভালো লাগছে আজকে আমাদের।
দাদু কি নাচা ডাইনা দিছে ভাই, পুরাই হানি সিংকে ফেল করে দিয়েছে। সেরা ভাই সেরা। ভাই আজকের মতো আপনাকে নাচার জন্য ও একটা নাচার জন্য শেখ হাসিনাকে আমি পুরস্কার করলাম আপনাকে। তো আমরা এখানে সবাই বাংলা আছে, হয়েছে আজকের ট্যুরটা অনেক ভালোই ছিল। তো মাঝে মধ্যে শেখ হাসিনার অনেক মিস করছি। বন্ধু হইলো এটা। তো দাদু কিছু কর আপনি।
চায়না
চায়না থেকে আগত this man
老外别懒觉，不在昂个，不在。
তারা সমস্যা রাখছে দাদা। আসসালামু আলাইকুম। তো ভাই সুপার মার্কেট অনেক সুন্দর, আমরা পছন্দ হয় নাই তাই মাত্র একটা পানি কিনা চলে যাবো,
এইটা তুমি একটা কথা কইলে ভাই। সরি।
কারণ আমরা পছন্দ হয় নাই সুপার মার্কেট এত সুন্দর, কিন্তু সুপার মার্কেটে মেয়ে নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো এই সুপার মার্কেটটা আসলে ভালো লাগলো, এই এলাকা অনুযায়ী সুন্দর একটা সুপার মার্কেট, এবং যেহেতু লেবাননে আছেন কম বেশি একটু ক্লিন থাকে।